নদিয়ার কৃষ্ণনগরে সরকারি পরিষেবা প্রদান সভায় যোগ দেওয়ার আগে বল হাতে খেলোয়াড়দের সঙ্গে থাকলেন মুখ্যমন্ত্রী। এদিন মঞ্চে পৌঁছানোর আগে নদিয়ার হস্তশিল্পীদের হাতের কাজের সঙ্গে পরিচিত হন তিনি। সেখান থেকে বেছে নেন নিজের পছন্দের জিনিস। সরকারি পরিষেবা প্রদান মঞ্চে দাঁড়িয়ে তার সরকারের উন্নয়নমূলক কাজের এক দীর্ঘ তালিকা দিয়ে মুখ্যমন্ত্রী দাবি করেন, এত সামাজিক উন্নয়নমূলক কাজ কেউ আগে করেনি। এদিন সরকারি মঞ্চকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেছে নেন তার সমালোচকদের জবাব দেওয়ার মঞ্চ হিসেবে। সেখানে তিনি বলেন, আমাদের ছেলেমেয়েরা চোর নয়, বরং নাম না করে কেন্দ্রীয় সরকারকে নিশানা করেন তিনি। বুধবার ঝাড়খণ্ডের সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেফতার করেছে ইডি। রাজ্য ও কেন্দ্রীয় সংস্থা সক্রিয়। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী বলেন, তাকে গ্রেফতার করা হলে ফুটো হয়ে বেরিয়ে আসবেন।
চিৎকার করছে গরু চুরি করেছে তৃণমূল কংগ্রেস, পাহারা দেওয়ার দায়িত্ব কার? বিএসএফ। কেন তুমি আটকাওনি? তোমার বিরুদ্ধে কি হবে? তুমি উত্তরপ্রদেশ থেকে গরু পাঠাবে, তুমি রাজস্থান থেকে বাংলার হাটের মধ্যে গরু পাঠাবে, তুমি বিহার থেকে পাঠাবে, তুমি মধ্যপ্রদেশ থেকে পাঠাবে, আর দোষ হবে আমাদের। কয়লা কার আন্ডারে? সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। ইসিএল কাদের? কয়লা মন্ত্রক সেন্ট্রাল গভর্নমেন্টের। বিসিএল কাদের? সেন্ট্রাল গভর্নমেন্টের। তোমরা চুরি করে বেড়াবে আর তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। আজ পর্যন্ত জীবনে আমি কারো কাছে এক পয়সা চা বিনা দামে কিনে খাই, আমি বিনা পয়সায় খাইনি, আমি পয়সা দিয়ে খাই। আমি কোনো মাইনে টাইনে নিই না। আর আমাদের ছেলেমেয়েরা চোর নয়। হাতের পাঁচটা আঙুল একটা ছোট হয়, একটা মোটা হয়, মধ্য আঙুলটা বড় হয়। মনে রাখবেন, এত বড় সরকার, এত বড় দল, সিপিএমেরও কিছু লোক ঢুকেছিল আমাদের সাথে, কংগ্রেসেরও একজন দুজন যদি চোর হয় তাদের তাড়িয়ে দিন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে চোর বলবেন না, মামাটি মানুষের সরকারকে চোর বলবেন না। আমরা লড়ে বেড়াই, আমরা লড়ি, আমরা গড়ি, আমরা মরি, আমরা তৈরি করি। ভারতবর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব। মনে রাখবেন, নির্বাচনে জেতার জন্য সবাইকে জেলে পুরছেন, আমাদের সবাই চোর আর আপনারা সাধু। কোটি কোটি টাকা খরচা করে গ্যাসের দাম বাড়িয়ে, রেশন বন্ধ করে দিয়ে, 100 দিনের কাজের টাকা না দিয়ে, বাংলার ঘর করতে না দিয়ে, রাস্তা তৈরির টাকা না দিয়ে চোরেদের জমিদার জোদ্দার, চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। আজকে ক্ষমতায় আছে তাই সাথে এজেন্সি নিয়ে ঘুরছে, কাল ক্ষমতায় থাকবে না, সব উধাও হয়ে যাবে, সব বিদায় নেবে, এটা মাথায় রাখবেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, বসন্তের কোকিলরা রাজ্যে আবার আসবে। তবে লোকসভা ভোটের পর আঞ্চলিক দলগুলি মিলিত হয়ে নতুন সরকার তৈরি করবে দাবি তার। একই সঙ্গে কেন তাঁর দল ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে এসেছে তার ব্যাখ্যাও দেন এদিন মুখ্যমন্ত্রী।
আপনি কাকে বাঁচবেন যে 365 দিন আপনার সাথে থাকে, না কাকে বাঁচবেন নির্বাচনের আগে আসবে, বসন্তের কোকিলের মতো কুহু কুহু করে ডাকবে, আবার পালিয়ে যাবে? আপনি তাকে চান না আপনি 300 দিনের পাহারা, 365 দিনের পাহারাদার চান? কাকে চান? আমার প্রতি আপনাদের বিশ্বাস আছে, ভরসা আছে, আস্থা আছে। মনে রাখবেন, দিল্লি জয় আমরাই করব, বাংলা পথ দেখাবে, বাংলায় আমরা একা লড়ব। তার কারণ আমরা জোট চেয়েছিলাম, কংগ্রেস করেনি, সিপিএম কংগ্রেসের জোট হয়েছে বিজেপিকে সাহায্য করবার জন্য। আমি সিপিএম করি না, আমি সিপিএম করি না, আমি বিজেপি করি না, আমি বিজেপি করি না, আমি করি না, এটা মাথায় রাখতে হবে। আমি মা মাটি মানুষ করি।
সরকারি পরিষেবা মঞ্চে এদিন কৃষ্ণনগরের বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্র ছিলেন। তাকে সামনে রেখে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, কৃষ্ণনগরের মতো রানাঘাট লোকসভাটি তাঁর দলকে জেতানো হয়। নদিয়া থেকে সায়ন মোদকের রিপোর্ট, samay kolkata।